আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ক্ষুদ্র খামারি চ্যানেলে স্বাগতম। আমরা যারা খামারি রয়েছি বর্তমান সময় কিন্তু অনেক দুশ্চিন্তায় রয়েছি। আসলে কেন বা দুশ্চিন্তা করব না, খামারে এত টাকা গরু আছে, যদি চিন্তা না করি কেমন হয়। আর সবচেয়ে বড় চিন্তার বিষয় এখন বর্তমানে যেটি, তা হচ্ছে মশা আর মাছি। যারা এই বর্তমান সময়ে মশা আর মাছিকে নিধন করতে পারবে তাদের গরুটাই সেফ থাকবে গোয়াল ঘরে, তাছাড়া কেউ থাকবে না। অনেক টাকা রোগ, অনেক টাকা খরচ হবে ওষুধের পিছনে। শুধু যদি আমরা একটু গোয়ালঘরটা পরিষ্কার রাখি আর এই ছোট একটা টিপসটা মানি, মানে ছোট নিয়মটা মানি, তাহলে কিন্তু খামারে গরুরা ভালো থাকবে। আমি কিন্তু অত বড় খামারি নই ভাই, আমি ছোটো মোটো খামারি। আমি যেসব প্রয়োগ করি আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তুলে দেওয়ার চেষ্টা করি এই চ্যানেলের মাধ্যমে। আসলে বর্তমান সময়ে যেসব রোগ বালাই হয় সবচেয়ে বেশি হচ্ছে জ্বর আর হচ্ছে লাম্পি এবং হচ্ছে খুরাই রোগ। এই তিনটা কিন্তু সময় চলে আসছে। সবচেয়ে বড় সময় চলতেছে এখন লাম্পি। কেন এই লাম্পির পরিবেশটা কেন চলতেছে? আসলে এই লাম্পির পরিবেশটা মশা মাছির প্রচণ্ড কামড়ের কারণে গরুটার এই রোগটা হয়ে থাকে। এখন বিষয় হচ্ছে যে কিভাবে আপনারা এই রোগটাকে নির্মূল করবেন, কিভাবে এই রোগটা থেকে গরুকে দূরে রাখবেন। জি ভাই, আপনার হাতে আছে আপনার গরুর স্বাস্থ্য বা স্বাস্থ্য। সেই স্বাস্থ্য ফিরিয়ে আনতে হলে, সেই রোগ বালাই থেকে গরুকে দূরে রাখতে হলে ছোট্ট একটা ওষুধ প্রয়োগ করতে হবে। দাম পঁয়ত্রিশ টাকা করে প্যাকেট। এই প্যাকেটটা আপনাকে খরচ করতে হবে, বেশি না, দুই বেলা স্প্রে করলেই হয়ে যাবে। জি, আমি বরাবরই এই অ্যাক্টোলিন ভেট পাউডারটা ব্যবহার করে থাকি। আসলে এই অ্যাক্টোলিন পেট অ্যাক্টোলিন ভেট পাউডারটা ব্যবহার করার ফলে আপনার গরুর গায়ে মশা পড়বে না বা মাছিটা ঠিকভাবে বসবে না। আর এই এটি প্রয়োগের পরাকালে শুধু যে মশা মাছি পড়বে এমনটা নয়, মশা মাছি একেবারে পড়বে না পড়বে না, গরুর গায়ে যদি উকুন থাকে সেটা মারা যাবে। অনেক সময় দেখবেন গরুর গায়ে আটালি হয়, যেটা অপরিষ্কারের জন্য, সেটিও কিন্তু ধ্বংস হবে। মূল বিষয় এখানে। এবং গরুর গায়ে মাছি বসার পরে বা মশা বসার পরে কিন্তু অনেক ডিম পেড়ে দেয়। এই ডিমটার কারণে সেটা হয় জীবাণু হয় এবং গরুর গাটা হয় একটু মানে ভাইরাস থেকে, জীবাণু থেকে জীবাণু থেকে এই রোগটা হয়ে যায়। এই মাছির লাভ যে ডিম্বাণুটা আছে সেটাও কিন্তু ধ্বংস করবে এই অ্যাক্টোলিন ভেট। ভিউয়ার্স, আমি তো অনেক কিছু বললাম, আসলে এটি প্রয়োগ করে দেখবেন। সকালে একবার করবেন, বিকালে একবার করবেন, গোটা গায়ে করবেন, শুধু গরুর চোখে যদি না পড়ে সেটা লক্ষ্য রাখবেন, পড়লেও ক্ষতি হবে না। আর গা যদি চাটে এইভাবে গরু, তাহলে কিন্তু এর কোনো সাইড ইফেক্ট নাই। তবে মনে রাখবেন, এই একটা প্যাকেট যে আছে দশ গ্রামের একটা প্যাকেট, দেখুন ভিউয়ার্স, দশ গ্রামের একটা প্যাকেট আপনারা কি করবেন, এক লিটার পানিতে গুলাবেন, একটা বোতলের মাধ্যমে, এক লিটার বোতলের মধ্যে গুলাবেন। গোলার পর ঝাঁকবেন, ভালো করে মিশাবেন। না মিশলে কিন্তু যেটি দিয়ে স্প্রে করবেন গানটা যে আছে সেই গানটা কিন্তু নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। অবশ্যই ভালোভাবে মিশাবেন। মিশানোর পর গরুর গা মাথা থেকে শুরু করে পা পর্যন্ত ভালোভাবে স্প্রে করবেন। মাছি পড়বে, দেখবেন যে সেই মাছিটা কিন্তু নিচে পড়া উঠবে না, আর বা গরুর পরে কিন্তু গরুর গায়ে আর মাছি পড়বে না, এই বিষয়টা লক্ষ্য করবেন। তো এই হচ্ছে অ্যাক্টোলিন ভেট পাউডারের গুণ। আর অন্য কোম্পানি আছে, আমি কোম্পানির নাম বলবো নাম বলবো না, নাম বললে আবার তো আমি ওই কোম্পানির স্পন্সর হয়ে গেলাম, তাই আমি বলবো না। যেহেতু স্পন্সর আমার করেনি তাই আমি বলবো না। এই অ্যাক্টোলিন ভেটটা অনেক ভালো পাউডার, এই সময় এটি প্রয়োগ করে দেখতে পারেন। খামারিদের জন্য বেস্ট একটা ওষুধ অ্যাক্টোলিন ভেট বর্তমান সময়ে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর কোন ধরনের ভিডিও চাচ্ছেন, কোন টপিক্সে একটু জানাবেন। আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, ক্ষুদ্র খামারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।